আমরা এখানে উদাহরণটা দেখি, y proportional to x এবং y equals to 5, যখন x equals to 15 y equals to 5 হয়, যখন x equals to 15, x এবং y এর মধ্যে অন্বয় নির্ণয় করা মানে সম্পর্ক নির্ণয় করতে হবে। অন্বয় মানে হচ্ছে ধ্রুবকটা নির্ণয় করতে হবে। তার মানে y দেয়া আছে, y proportionate to x, এখানে দেয়া আছে y এর মান দেয়া আছে কত 15, 5 proportionate to x এর মান দেয়া আছে 15, তার মানে আমরা লিখতে পারি x equals to k 15, k হচ্ছে আমাদের ধ্রুবকটা। এখন অতএব k equals to এটা হচ্ছে 5, 5, k equals to 15 by 5 equals to 3, 5, তার মানে k equals to হচ্ছে 5 by 15 equals to 1 by 3, যেটা হচ্ছে ধ্রুবকের মান। এখন যদি আমরা k এর মান বসায় পাই সমীকরণ 1 নম্বরে, এটাকে যদি আমরা বলি y equals to kx, এটাকে 1 নম্বর বলি। এখানে যদি আমরা সমীকরণে k এর মান বসায় পাই y equals to k এর মান হচ্ছে 1 3 x, তার মানে হচ্ছে 3y equals to x, অতএব x equals to 3y, এটা হচ্ছে আমাদের সম্পর্ক, x equals to 3y এটা হচ্ছে আমাদের সম্পর্ক। তো এর পরের অঙ্কটা দেখি, x proportional to y হলে প্রমাণ করো যে x square minus y square proportional to xy, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমাদের দেয়া আছে x proportional to y, that means x equals to ky, এটা হচ্ছে আমাদের সমীকরণ 1, আমরা ধ্রুবক বসায় পাই। এখন আমরা 1 নম্বর সমীকরণকে যদি আমার যেহেতু আমাদের xy বানাইতে হবে, এই পাশে x দ্বারা গুণন করে মাল্টিপ্লাইড বাই x, তাহলে হচ্ছে x square equals to k x y, k x y। এটাকে আমরা আরেকটা সমীকরণ নাম্বার দেই 2, সমীকরণ নাম্বার 2। এখন সমীকরণ এককে আবার যদি y by k দ্বারা সমীকরণ এককে multiplied by y by k, এটাকে দ্বারা যদি গুণ করে পাই, এটাকে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি সমীকরণ 1 y square equals to x y by k, এটা পেয়ে যাচ্ছি। তো এটা আমাদের সমীকরণ নাম্বার দেই 3, তার মানে 2 এবং 3 সমীকরণ 2-এর থেকে 3 নাম্বার বিয়োগ করে পাই, that means সমীকরণ 2 মাইনাস সমীকরণ 3 ইকুয়ালস টু হচ্ছে x square minus y square, এইটা মাইনাস এইটা is equal to k x y minus x y divided by k is equal to x square minus y square। এখানে যদি এক্স ওয়াই কমন নেই, k minus 1 by k এখানে হয়ে যাচ্ছে। তাহলে হয়ে যাচ্ছে কি, এখন k minus 1 by k প্রতিটাই ধ্রুবক, তার মানে এটা আসলে একটা ধ্রুবক। তার মানে আমরা বলতে পারি x square minus y square proportionate to x y, এটা একটা ধ্রুবক। তার জন্য কারণ ধ্রুবক দিয়েই ধ্রুবক কে হতে পারে, যে কোনো কিছু হতে পারে, প্রপোর্শনেট টু এক্স ওয়াই, এটা আমরা প্রমাণ করে ফেললাম। সুতরাং আমরা লিখতে পারি x square minus y square proportionate to x y, proved.